সুপ্রিয় দর্শক, আপনারা কি অগ্রিম ke apon ke por সিরিয়ালের টুইস্ট পেয়ে যেতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। তো দর্শক, বর্তমানে দেখা যাচ্ছে ke apon ke por serial বেশ একের পর এক চমক দিয়েই যাচ্ছে। কিছু পর্ব আগে হলো তান্না ও রিঙ্কির শাস্তি, এরপর অসুস্থ জবার অবস্থা এখন খুবই খারাপ। এদিকে সোহেলি রেগেমেগে আগুন, তার মেয়ে ও মেয়ের জামাইকে শাস্তি দিয়েছে জবা। সোহেলি জবার পুরো পরিবারকে ধ্বংস করে দিতে উঠে পড়ে লাগবে। অন্যদিকে আগামী কিছু পর্বে দেখা যাবে জবার যে সিজার হয়েছে সেখানে ক্ষতি হয়ে যাবে জবার নবজাতক সন্তানের, কারণ জবা অনেক রিস্ক নিয়ে আদালতে গিয়েছিল, সেখানে হাঁটাহাঁটির কারণে সমস্যা হয়েছিল। এখন দেখার বিষয় এই যে কি হয় এই সন্তানের, কারণ এর উপরে নির্ভর করছে দুটি প্রাণ, এক নবজাতক এই শিশু এবং দুই কোয়েলের। কোয়েল এখন একটু সুস্থ আছে, কিন্তু মাঝে মাঝে খুবই পাগলামি শুরু করে দেয়। তার কারণ হচ্ছে যতই সময় যাচ্ছে কোয়েলের সম্ভাবনাও ততটাই কমছে। এমন সময়ে আগামী পর্বগুলোতে কি হবে কেউ না জানলেও আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আগামী কিছু পর্বে দেখা যাবে জবা সন্তানের মা হয়েছে ঠিকই, কিন্তু এই সন্তান বাঁচার সম্ভাবনা খুব কম থাকবে। তাকে হাসপাতালের আইসিইউতে রাখা হবে। আর এদিকে জবা খুব টেনশনে পড়ে যাবে তার সন্তানের এই অবস্থা দেখে। পরম, ইতু, সার্থক সবাই খুব টেনশন করবে, কিন্তু শেষমেশ বেঁচে উঠতে পারে জবার নবজাতক সন্তান, কারণ তা না হলে সিরিয়ালের অনেক পরিবর্তন আনতে হবে পরিচালককে, কারণ কোয়েলের জায়গা খালি হবে ও জবার নবজাতক সন্তানেরও। আর সিরিয়ালটি আবার মোড় নিয়ে নিবে অন্যদিকে, কিন্তু এদিকে সোহেলি বসে থাকবে না, সে চাইবে জবার সন্তানকে যেভাবেই হোক মেরে ফেলতে। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, জবার নতুন সন্তান বেঁচে থাকলে ভালো হবে নাকি মরে গেলে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। এমন সব অগ্রিম আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।